আমাদের নৌকার লিচু মিয়া মাঝি, উনি একটা গান পরিবেশন করে শোনাবেন, তো গান শোনা যাক।
আমার হাতে লাগে বেতারে, হাতরা দেও সোনার দেওরা রে। আমার হাতে লাগে বেতারে, হাতরা দেও সোনার দেওরা রে। আমরার বাড়ি আইসা দেওরা, বসতে দেব পীরা, হ্যাঁ বসতে দেব পীরা। আর জল পান করিতে দিমু শালিক দানের চিরা রে, হাত চেরা দেও সোনার দেওরা রে। আমার হাতে লাগে বেতারে, হাত চেরা দেও সোনার দেওরা রে। ভাবি আমার পরিয়াছে লাল রঙের শাড়ি, ভাবি আমার পরিয়াছে লাল রঙের শাড়ি, দুই হাতে পরিয়া আছে রেশমি কাচের চুড়ি। ও ভাবি বাবলা গাছের ফুল, দোলেতে সে ঝুমকা কানের দুল। আমার হাতে লাগে বেতারে, হাতেরা দেও সোনার দেওরা রে। আমার হাতে লাগে বেতারে, হাতেরা দেও সোনার দেওরা রে। ওরে আজকে মুরা বাইসাল পাইছি মনের মতন, হায় হায় মনের মতন। বাইসকালে এবার কিন্তু জীবন করব সার্থক রে, হাত চেরা দেও সোনার দেওরা রে। আমার হাতে লাগে বেতারে, হাত চেরা দেও সোনার দেওরা রে। আগা নায়ের বইটার সাথে মারবে তোমরা টান, হেয় জ্বর তু বানাছিলে কিন্তু নৌকা যাবে চলি রে, হাত চেরা দেও সোনার দেওরা রে। আমার হাতে লাগে বেতারে, হাত চেরা দেও সোনার দেওরা রে। আমরার বাড়ি আইসা দেওরা, বসতে দেব পীরা, হ্যাঁ বসতে দেব পীরা। আর জল পান করিতে দিমু শালিক দানের চিরা রে, হাত চেরা দেও সোনার দেওরা রে। আমার হাতে লাগে বেতারে, হাত চেরা দেও সোনার দেওরা রে। আমার হাতে লাগে বেতারে, হাত চেরা দেও সোনার দেওরা রে। আমার হাতে লাগে বেতারে, হাত চেরা দেও সোনার দেওরা রে।